হ্যালো ভিউয়ার্স, আমি আনিসুর রহমান। আমি আজকে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে একটা মডাল অক্সিলারি ভার্ব should এর ব্যবহার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। খুব স্পষ্ট করে দেখবেন, শুড অর্থ উচিত, শুড অর্থ উচিত। এই শুড অর্থ উচিত। তো এই মডাল অক্সিলারি ভার্বের একটা নির্দিষ্ট গঠন প্রণালী আছে এবং এই গঠন প্রণালী অনুসরণ করেই আমাদেরকে সেন্টেন্সটা তৈরি করতে হবে। গঠন প্রণালীর প্রথমে আছে সাবজেক্ট, সাবজেক্টের পরে আছে শুড, তারপর আছে V1, তারপর আছে অবজেক্ট, তারপর আছে আদার ওয়ার্ডস বা অন্য শব্দ। তাহলে আমি আবারও বলছি গঠন প্রণালীটা কি। প্রথমে সাবজেক্ট, তারপরে শুড, তারপর হচ্ছে V1, তারপর অবজেক্ট, তারপর হচ্ছে আদার ওয়ার্ডস, অন্যান্য শব্দ। এই শুডের ব্যবহার শিখতে হলে আমাকে এই কিছু ভার্ব সম্পর্কে, যারা একেবারে রুট লেভেল থেকে শিখছেন, স্পোকেনটা শিখতে চাচ্ছেন, তাদেরকে ভার্ব জানতে হবে। ভার্ব অর্থ কী? ভার্ব অর্থ ক্রিয়া বা কাজ। এখানে আমি ভার্ব লিখলাম। ভার্ব অর্থ ক্রিয়া বা কাজ। এই ভার্বের তিনটা রূপ, একটা হচ্ছে V1, আরেকটা হচ্ছে V2, আরেকটা হচ্ছে V3। আমি আবার বলি, ভার্বের তিনটা রূপ, একটা হচ্ছে V1, আরেকটা হচ্ছে V2, আরেকটা হচ্ছে V3। যেমন ইট, ইট শব্দটা V1, ইট অর্থ কি? খাওয়া। তাহলে ইট শব্দটার V2 কি? অ্যাট। এবং ইট শব্দটার V3 হচ্ছে ইটেন। গো অর্থ যাওয়া, গো শব্দটার V2 হচ্ছে ওয়েন্ট এবং গো শব্দটার V3 হচ্ছে গন। স্পষ্ট করে বোঝেন, গো হচ্ছে V1, গো অর্থ হচ্ছে যাওয়া, গো শব্দটার V2 হচ্ছে ওয়েন্ট এবং গো শব্দটার V3 হচ্ছে গন। তারপর ওয়াক অর্থ হাঁটা, ওয়াক শব্দটার V2 হচ্ছে ওয়াকড এবং ওয়াক শব্দটার V3 হচ্ছে ওয়াকড। প্লে অর্থ খেলা করা, প্লে শব্দটার V2 হচ্ছে প্লেড এবং প্লে শব্দটার V3 হচ্ছে প্লেড। এবার আমরা শুড অর্থ উচিত, ওই শুড দিয়ে আমরা চারটা পাঁচটা সেন্টেন্স তৈরি করবো। আমি মনে করি যে আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন, ইনশাল্লাহ এই শুড দিয়ে আপনারাও সেন্টেন্সগুলো তৈরি করতে পারবেন। প্রথম একটা সেন্টেন্স, আমার ভাত খাওয়া উচিত। একদম স্পষ্ট করে দেখেন, বাংলা বাক্যের শেষে যদি উচিত লেখা থাকে তাহলে আমরা জানি উচিত ইংরেজি হচ্ছে শুড। তখন আমরা শুডের এই গঠন প্রণালী অনুযায়ী বাক্যটা তৈরি করব। আমি আবারও বলি, কোনো বাংলা বাক্যের শেষে যদি উচিত লেখা থাকে তাহলে উচিত ইংরেজি হচ্ছে শুড এবং শুডের যেই গঠন প্রণালী, এই গঠন প্রণালী দিয়ে আমরা সেন্টেন্সটা তৈরি করব।
তাহলে গঠন প্রণালীর প্রথমে আছে সাবজেক্ট। তাহলে এই বাংলা বাক্য থেকে আমাকে সাবজেক্ট বের করতে হবে। আমার ভাত খাওয়া উচিত, এই বাক্যটার মধ্যে সাবজেক্ট কোনটা? আমাদের স্পষ্ট জানতে হবে, যে কাজ করে সেই সাবজেক্ট। আমি আবার বলি, যে কাজ করে সেই সাবজেক্ট। তাহলে আমার ভাত খাওয়া উচিত, এই বাক্যে কাজ করেছে কে? আমার। আমি আবার বলি, আমার ভাত খাওয়া উচিত, এই বাক্যে কাজ করেছে কে? আমার। তাহলে আমার শব্দটা হচ্ছে সাবজেক্ট। তাহলে আমার ইংরেজি এখানে হবে আই। আমার ইংরেজি হবে এখানে আই। তাহলে সাবজেক্ট শেষ। সাবজেক্টের পরে আমাকে লিখতে হবে কি? Should. কি লিখতে হবে? Should লিখতে হবে। তাহলে আমি লিখলাম should. তাহলে should অর্থ উচিত। তাহলে আমার ইংরেজি আই লেখা হয়েছে, উচিত ইংরেজি should লেখা হয়েছে। তারপরে আমাকে বসাতে হবে V1, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে V1 কোনটা? মানে আপনাদের খুব স্পষ্টভাবে মনে রাখতে হবে, V1 হবে ওই শব্দটাই যে শব্দটা উচিত শব্দটার আগে আছে। আমি আবার বলি, V1 হচ্ছে উচিত শব্দের আগে যে শব্দটা থাকবে ওইটাই V1। তো উচিত শব্দের আগে আছে কি? খাওয়া। তাহলে খাওয়াটা হবে V1। তাহলে খাওয়া ইংরেজি কি? ইট হয়, অ্যাট হয়, ইটেন হয়, কিন্তু আমাকে বসাতে হবে V1। তাহলে V1টা হচ্ছে ইট। আমি আবার স্পষ্ট করে বলি, শুডের পরে আমাকে বসাতে হবে V1। এখন V1 কোনটা? বাংলা বাক্যে উচিত শব্দের আগে যে শব্দটা থাকবে সেটাই V1। তো উচিত শব্দের আগে কি আছে? খাওয়া। এই খাওয়াটা V1। তাহলে খাওয়া ইংরেজি কি? ইট, অ্যাট, ইটেন। কিন্তু আমাকে স্ট্রাকচারে বলেছে V1 লিখতে হবে। তাহলে V1 কোনটা? ইট। আমি লিখলাম ইট। এবার আমাকে বসাতে হবে অবজেক্ট। এখানে অবজেক্ট নিয়ে অনেকেরই সঠিক ধারণা আছে, আবার অনেকের সঠিক ধারণা নেই। তাহলে অবজেক্ট কীভাবে বের করবো সেটার খুব সুন্দর একটা মানে ভাবে আমি আপনাদেরকে বুঝাবো অবজেক্টটা আমরা কীভাবে বের করব। স্পষ্ট কথা মনে রাখবেন, বাংলা বাক্যের মধ্যে যে শব্দটা ভার্ব, ওই শব্দটার আগে, বাংলা বাক্যের মধ্যে যে শব্দটা ভার্ব, ওই শব্দটার আগে আমি যদি কি বা কাহাকে দ্বারা প্রশ্ন করি, দেখেন কি বা কাহাকে দ্বারা প্রশ্ন করি, প্রশ্ন করার পরে যদি কোনো উত্তর পাই তাহলে সেটার অবজেক্ট আছে। তাহলে এখানে বাংলা, এখানে ভার্ব কোনটা? খাওয়া। তাহলে খাওয়াকে প্রশ্ন করলাম, কি কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত, তাহলে উত্তর আসলো কি? ভাত। তাহলে ভাত হবে অবজেক্ট। ভাত ইংরেজি রাইস।
আমি আবার বলি, অবজেক্ট বের করার সিস্টেম হচ্ছে বাংলা বাক্যের মধ্যে যে শব্দটা ভার্ব বা ক্রিয়া, ওই শব্দটাকে যদি আমি কি দ্বারা প্রশ্ন করি বা কাহাকে দ্বারা প্রশ্ন করে কোনো উত্তর পাই, সে উত্তরটা হবে অবজেক্ট। আর যদি উত্তর না পাই তাহলে ওই বাক্যে অবজেক্ট নেই। তাহলে প্রশ্ন করলাম কি খাওয়া উচিত, উত্তর আসলো ভাত, তাহলে ভাত হচ্ছে অবজেক্ট, তাহলে ভাত ইংরেজি রাইস। তাহলে আমাদের এই সেন্টেন্সটা অত্যন্ত সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম। দ্বিতীয় একটা সেন্টেন্স আমি লিখছি, তোমার বিদ্যালয়ে, খেয়াল করেন বাক্যটা কি লিখেছি, তোমার বিদ্যালয়ে যাওয়া উচিত। এই সেন্টেন্সটার মধ্যে বাক্যটা শেষে উচিত লেখা আছে। বাক্যটা শেষে কী লেখা আছে? উচিত। তাহলে বাক্যের শেষে যদি উচিত লেখা থাকে তাহলে আমরা যদি উচিত ইংরেজি should, এবং এই শুডের এই গঠন প্রণালী অনুসারে আমরা বাক্যটা তৈরি করব। তাহলে তোমার বিদ্যালয়ে যাওয়া উচিত, প্রথমে আমরা কি লিখব? সাবজেক্ট। কি লিখব? সাবজেক্ট। তাহলে সাবজেক্টটা কি? আমরা জানি যার দ্বারা বাক্যের কাজ সম্পূর্ণ হয় সেই সাবজেক্ট, যার দ্বারা বাক্যের কাজ সম্পূর্ণ হয় সেই সাবজেক্ট। তো তোমার বিদ্যালয়ে যাওয়া উচিত, এই বাক্যের কাজটা সম্পূর্ণ করেছে কে? তোমার। তাহলে সাবজেক্ট কে? তোমার। যদি আমি বলি যে বাবার বইটি পড়া উচিত, সাবজেক্ট কে? কাজ করেছে কে? বাবা। তাহলে সাবজেক্ট হবে বাবা। যদি বলি যে হাসিবের ক্রিকেট খেলা উচিত, তাহলে এই বাক্যে কাজ করেছে কে? হাসিব। সাবজেক্ট হবে হাসিব। যদি বলি রফিকের নিয়মিত পড়াশোনা করা উচিত, তাহলে এই বাক্যে কাজ করেছে কি? রফিক। সাবজেক্ট হবে কে? রফিক। ঠিক তদ্রূপ তোমার বিদ্যালয়ে যাওয়া উচিত, এই বাক্যটার মধ্যে কাজ করেছে কে? তোমার। তাহলে সাবজেক্টও হবে তোমার। তাহলে তোমার ইংরেজি কি? ইউ। স্পষ্ট বোঝেন? আমরা প্রথমে লিখতে হবে সাবজেক্ট। তাহলে সাবজেক্টটা কি? যে কাজ করে সেই সাবজেক্ট। তাহলে তোমার বিদ্যালয়ে যাওয়া উচিত, এই বাক্যে কাজ করেছে কি? তোমার। সাবজেক্ট হবে তোমার, তোমার ইংরেজি ইউ. সাবজেক্টের পরে আমরা বসাবো কি? Should. কি বসাবো? Should. তাহলে আমি বসালাম should. তারপরে আমাকে কি বসাতে হবে? ঠিক স্ট্রাকচারটাকে আমরা খেয়াল করব। V1, V1 কোনটা? আমি আগেও বলেছি, বাংলা বাক্যের মধ্যে উচিত শব্দের আগে যে শব্দটা থাকবে সেটাই V1। আমি আবার বলি, বাংলা বাক্যের মধ্যে উচিত শব্দের আগে যে শব্দটা থাকবে সেই শব্দটাই হচ্ছে V1। তাহলে উচিত শব্দের আগে কি আছে এখানে? যাওয়া। তাহলে যাওয়া শব্দটা হচ্ছে V1। তাহলে যাওয়া ইংরেজি কি? গো হচ্ছে, ওয়েন্ট হচ্ছে, গন হচ্ছে, কিন্তু আমাকে বসাতে হবে কোনটা? V1। কি বসাতে হবে? V1। তাহলে V1 কোনটা? গো। V1 কোনটা? গো। তাহলে আমি লিখলাম গো।
এবার V1-এর পরে আমাকে কি বসাতে হবে? অবজেক্ট। তাহলে অবজেক্টটা কীভাবে বের করবো? আমি একটু আগে বলেছিলাম বাক্যের মধ্যে যে শব্দটা ভার্ব, তাহলে এখানে গো বা ক্রিয়া, তাহলে একটু আগে আমরা শিখেছি গো ভার্ব, গো এর বাংলা অর্থ যাওয়া হচ্ছে ক্রিয়া। তো যে শব্দটা ভার্ব বা ক্রিয়া, ওই শব্দটাকে আমরা কি দ্বারা প্রশ্ন করব? মনে মনে একটা কি দ্বারা প্রশ্ন করব, কি দিয়ে? আবার প্রশ্ন করবো কাহাকে দিয়ে। যদি কোনো উত্তর পাই তাহলে সে উত্তরটা অবজেক্ট হবে, আর যদি উত্তর না পাই তাহলে অবজেক্ট নেই। তাহলে যাওয়াকে প্রশ্ন করলাম কি দিয়ে, কি যাওয়া উচিত, তাহলে কোনো উত্তর নাই, তাহলে এটা অবজেক্ট নেই। আবার যদি প্রশ্ন করি কাহাকে যাওয়া উচিত, এটারও কিন্তু উত্তর নেই, তাহলে এই বাক্যটার কি নেই? অবজেক্ট নেই। তাহলে অবজেক্ট না থাকার পরে কি আছে? আদার ওয়ার্ডস, অন্যান্য শব্দ। তো অন্যান্য শব্দ কি আছে? শুধু বাকি আছে বিদ্যালয়। বিদ্যালয় ইংরেজি কি? স্কুল। কিন্তু কেউ যদি কোনো জায়গাতে যায় তাহলে ওই জায়গার আগে টু বসে, তাহলে সে স্কুলে যাচ্ছে, বিদ্যালয়ে যাচ্ছে, স্কুলের আগে এর জন্য কি বসবে? টু। তাহলে তোমার বিদ্যালয়ে যাওয়া উচিত, you should go to school. খুবই সহজ। আমি আরও দুইটা সেন্টেন্সের মাধ্যমে জিনিসটাকে আরও ক্লিয়ার করছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাহলে আমার থার্ড যে তৃতীয় এক্সাম্পলটা খুব মনোযোগ দিয়ে দেখেন, রফিকের হাঁটা উচিত। যদি কোনো বাক্যের শেষে উচিত লেখা থাকে তাহলে আমরা উচিত ইংরেজি জানি শুড, এবং শুডের যে নির্দিষ্ট গঠন আছে সেই গঠন অনুযায়ী আমাকে বাক্যটা তৈরি করতে হবে। তাহলে রফিকের হাঁটা উচিত, গঠনের প্রথমে আসে সাবজেক্ট। তাহলে সাবজেক্ট কোনটা? আমরা জানি যার দ্বারা বাক্যের কাজ সম্পূর্ণ হয় সেই সাবজেক্ট। তাহলে রফিকের হাঁটা উচিত, তাহলে এই বাক্যের কাজ করেছে কে? রফিক। তাহলে সাবজেক্টটা কী হবে? রফিক। তাহলে আমরা লিখলাম রফিক। তারপরে আমাকে বসাতে হবে কি? শুড। গঠনে কি আছে? শুড। তাহলে আমি বসালাম শুড। তারপরে আমাকে বসাতে হবে V1, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে V1 কোনটা? উচিত শব্দটার আগে যা লেখা থাকবে সেটাই V1, সেই শব্দটাকে V1 করতে হবে। তাহলে উচিত শব্দটার আগে কি আছে? হাঁটা। তাহলে হাঁটা ইংরেজি কি? দেখি আমরা, ওয়াক আছে, ওয়াকড আছে, ওয়াকড আছে, কিন্তু এটাকে কি লিখতে হবে? V1টাকে লিখতে হবে। তাহলে হাঁটা ইংরেজির V1টা হচ্ছে শুধু ওয়াক। হাঁটা ইংরেজির V1টা কি? হাঁটা ইংরেজির V1 হচ্ছে, এই যে V1 হচ্ছে ওয়াক। তাহলে আমি লিখলাম ওয়াক। তাহলে রফিকের হাঁটা উচিত, Rafiq should walk. এবার আমি চতুর্থ এক্সাম্পলটা দিব আপনাদেরকে, খুব মনোযোগ সহকারে দেখবেন।
তোমার। এবার আমার চতুর্থ এক্সাম্পলটা হচ্ছে তোমার ফুটবল খেলা উচিত। তাহলে একদম স্পষ্ট করে আমরা দেখি, তোমার ফুটবল খেলা উচিত। তাহলে এই সেন্টেন্সটার মধ্যে বাক্যের শেষে উচিত লেখা আছে। বাক্যের শেষে কী লেখা আছে? উচিত। তাহলে উচিত লেখা থাকলে আমরা প্রথমে কি বসাবো? সাবজেক্ট। তো তোমার ফুটবল খেলা উচিত, এই বাক্যের সাবজেক্ট কি? আমরা জানি যার দ্বারা বাক্যের কাজ হয় সেই সাবজেক্ট। তাহলে তোমার ফুটবল খেলা উচিত, ফুটবলের কাজ করতে পারবে না, খেলাও কাজ করতে পারবে না, উচিতও কাজ করতে পারবে না। তাহলে তোমার, তাহলে বাক্যের কাজটা হয়েছে কার দ্বারা? তোমার দ্বারা। তাহলে সাবজেক্ট তোমার। তাহলে তোমার ইংরেজি কি? ইউ। আমি আবারও বলি, যার দ্বারা বাক্যের কাজ সম্পূর্ণ হয় সেই সাবজেক্ট। তাহলে তোমার ফুটবল খেলা উচিত, এই বাক্যের কাজ করেছে কে? তোমার। তাহলে সাবজেক্টও তোমার, তোমার ইংরেজি ইউ। ইউ এর সাবজেক্টের পর আমরা কী বসাবো? শুড। তাহলে আমি বসালাম শুড। তারপরে আমি বসাবো V1, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। V1 কোনটা? V1 হচ্ছে উচিত শব্দের আগে যে শব্দটা থাকবে সেটাই V1। তাহলে উচিত শব্দের আগে কী লেখা আছে? খেলা। তাহলে খেলা শব্দটা হচ্ছে, খেলা শব্দটার V1 কি? খেলা ইংরেজি প্লে হয়, প্লেড হয়, প্লেড হয়। কিন্তু আমাকে বসাতে হবে V1টা। তাহলে V1 কোনটা? প্লে। V1 কোনটা? প্লে। আমি লিখলাম প্লে। এবার আমাকে বের করতে হবে অবজেক্ট। এখন অবজেক্ট কোনটা স্পষ্ট করে আমি বলি, যে শব্দটা ভার্ব বা ক্রিয়া, যেমন এখানে প্লে ভার্ব, প্লেয়ের বাংলা অর্থ খেলা ক্রিয়া, যে শব্দটা ভার্ব ওই শব্দটাকে যদি আমি কি এবং কাহাকে দ্বারা প্রশ্ন করি, প্রশ্ন করে যদি কোনো উত্তর পাই তাহলে এটা অবজেক্ট আছে, না হলে অবজেক্ট নেই। তাহলে খেলাকে প্রশ্ন করলাম, কি খেলা উচিত, কি খেলা উচিত, তাহলে উত্তর আসলো ফুটবল। উত্তর আসলো কি? ফুটবল। তাহলে ফুটবল হচ্ছে অবজেক্ট, তাহলে ফুটবল ইংরেজি ফুটবল। তাহলে হ্যালো এখানে এই আমার জাস্ট শুডের প্রাথমিক একটা ব্যবহার আমি দেখালাম, শুডের একটা হাবোধক মানে অ্যাফার্মেটিভ সেন্টেন্স দেখালাম, এবং শুডের নাবোধক আছে, আমি এই নাবোধক নিয়ে এখন আলোচনা করব।